পাটুরিয়া নৌ পুলিশের অভিযানে অবৈধ চায়না জাল সহ আটক এক। মানিকগঞ্জ জেলার পাটুরিয়া নৌ থানা পুলিশ আজ সকাল আনুমানিক দশটা থেকে পদ্মা নদীতে অভিযান পরিচালনা করেন। নৌ পুলিশের কাছে তথ্য ছিল, অবৈধ চায়না দুয়ারি জাল দিয়ে একটি স্বার্থান্বেষী মহল পদ্মা নদীতে মাছ ধরার প্রক্রিয়া করছে। বিষয়টি পাটুরিয়া নৌ থানার অফিসার ইনচার্জ ফরিদুল আলম আমলে নিয়ে এসআই আনোয়ার ও সঙ্গীয় দুইজন ফোর্স সহ অভিযানে বের হন। পদ্মা নদীর বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ করেন ওসি ও তার সঙ্গীরা। এক পর্যায়ে বেলা আনুমানিক তিনটা নাগাদ মাছ ধরার স্থানে পুলিশের উপস্থিতি টের পেয়ে চক্রের সদস্যরা যে যার মতো সটকে পড়ে। পাটুরিয়া নৌথানা পুলিশ একুশটি অবৈধ চায়না দুয়ারি জাল সহ একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত আসামিরা বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চলছে বলে জানিয়েছেন ওসি ফরিদুল আলম।
আমরা কথা বলবো এখানকার নৌ থানার ইনচার্জ ফরিদুল আলমের সঙ্গে। বিষয়টা যদি একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। আমি সদ্য অত্র থানায় যোগদান করিয়াছি। তাই আমি গোপন সংবাদে জানিতে পারি যে পদ্মা নদীতে জেলেরা অবৈধ নিষিদ্ধ চায়না দুয়ারি জাল প্রচুর পরিমাণে জাল দিয়ে মাছ ধরে, জৈব বৈচিত্র্য সহ মাছের বংশবৃদ্ধিকে নষ্ট করতেছে ব্যক্তিগত স্বার্থে। আমি অদ্য সকালে আমার থানার ফোর্স সহ নদীতে অভিযান করি, অভিযান পরিচালনা করে আনোয়ার হোসেন নামে একজনকে একুশটি চায়না দুয়ারি জাল সহ গ্রেপ্তার করে এবং আরও কিছু লোক আমাদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে দেয়, সাথে একটি নৌকাও জব্দ করা হয়। এই বিষয়ে পরবর্তী আইনগত প্রক্রিয়া অব্যাহত আছে।
নৌ পুলিশের দুঃসাহসিক ভূমিকার ভূয়সী প্রশংসা করেন ATV সংবাদ ডট কমের সম্পাদক S M Zaman. Sheikh Masuma, news desk, A T V সংবাদ।